বন্ধুরা, এটা একটি অ্যারাবিকাম, বেশ বড় অ্যারাবিকাম, প্লাস্টিকের এই পাত্রে দেওয়া। মানে এই বৃষ্টির সাথে সাথে গাছ বাড়ছে, জায়গা দরকার। এর ডালগুলো বা গাছের গোড়া কোথাও কোথাও প্লাস্টিকের গায়ে চলে এসেছে, জায়গা দিতে হবে। এই জন্য আমি এই অবস্থায় এখন রিপোর্ট করব। তো সেটা কষ্টসাধ্য খুবই, তো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, তোলা হয়ে গেছে। এবার নতুন পাত্রে এটাকে বসানো চলছে। তো হ্যাঁ, মাটি ছাড়ানো যাবে না, একটু এটা দেখতে হবে। এটা প্লাস্টিকের গামলা বড়, আর এটা গ্যালভানাইজে স্ট্যান্ড করে নেওয়া হয়েছে একটু উঁচু করে, যাতে গাছটা খানিকটা হাই লেভেলে আসে, দেখতে ভালো লাগবে। তো এই গাছটা আমি যেহেতু বর্ষাকাল, আমি একদম মাটি ছাড়াইনি গাছ থেকে, একেবারে যেভাবে আছে সেইভাবে বসিয়ে দিলাম। আর যেহেতু এটা বড়, তাই পাশে নতুন মাটি তৈরি করে দিতে হবে। এই মোটামুটি যেহেতু একটা বড় গাছ, অসময়ে আমি রিপোর্টিং করছি, তো ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, বাকি জায়গাটা আমরা পূরণ করছি। আচ্ছা, এই মোটামুটি আরও কটা দিতে হবে। হ্যাঁ, দেখি। এই মোটামুটি বন্ধুরা, মোটামুটি এই যে আমাদের বড় অ্যারাবিকাম নিয়ে যে লড়াই চললো খানিকক্ষণের জন্যে, সেটা আপনাদের সামনে খানিকটা তুলে ধরলাম। তো কেমন লাগলো বলবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।